আমি আর আমার ওয়াইফ আসছিলাম বাসুলিয়াতে ঘুরতে, এখন চলে যাব, রওনা হলাম। পরিবেশটা ভালোই লাগছিল, অনেকদিন ঘুরি না, একটু ঘুরতে আসছিলাম, ভালো লাগলো। খাদিজা এইদিকে ধরো, হ্যাঁ একটু যারা না আসছে তাদেরকে দেখার সুযোগ করে দাও, তারাও দেখবে। আমার যত ফলোয়ার্স আছে তাদের সবাইকে ইনভাইট করতেছি, আপনারাও আসবেন। একটু জ্যাম বেশি তাই না খাদিজা? এই রেস্টুরেন্টটা একটু ভিডিও করে নিয়ে যাও, এই রেস্টুরেন্টটা একটু ভিডিও করো। হ্যাঁ, এই যে রেস্টুরেন্ট, কিছু খাবা এখানে? এখানে এই যে এরপর আসলে এই যে এই নৌকাগুলা নেব, এইগুলা দেখাও একটু ভিডিওতে দেখাও। এই যে এইগুলা নেব, ছোট নৌকা, ঠিক আছে? ছোট নৌকা নৌকায় উঠে যাবো, অত বড় নৌকায় উঠা যাবো না। বড় নৌকায় তো আজকে ছাদে উঠছিলাম, জোরে যাইতে হবে, নাচতে যাই। তুমি ভিডিও করো, এদিক সেদিক ভিডিও করো। দেখো এই যে এই যে ভিডিও করো, এই যে দেখো তোমার এই ভিডিও আর মানুষ দেখবে তাই না? ভিডিও করো, দেখো। আচ্ছা এইগুলা যে নৌকা, এই যে এগুলার ভিতরে এরকম আটকে না কেন দরজালা, মানে বাইরে তো কিছু দেখা যায় না, কারণ কি এগুলা? এই যে এই যে এই যে এই নৌকাগুলা, এই যে আবার এই যে তোমার হচ্ছে না মামা আস নিছিলাম, এই দেখো এই নৌকাগুলা দেখাও একটু। এগুলা তোমার ওই যে না কেন, ওই যে পর্দা দেওয়া কেন? ছাদে উঠাই তো বেশি মজা। ওইগুলার ভিতরে কি যে তোমার হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডটা ঘোরাফেরা করে নাকি? হ্যাঁ, আর হাজব্যান্ড ওয়াইফরা শুধু ওইগুলা নেয় তাই না? এই ছোট ছোট নৌকা নেয়। এই ঘরটা ভিডিও করে একটু, এটা একটা সুন্দর একটা পরিবেশ। এই ঘরটা আসলে মূলত কেন বানাইছিল, এটার হিস্টোরিটা কি বলো জানো? আচ্ছা ওটা বৃষ্টির জন্য না? না বৃষ্টি আসলে মোটামুটি তো তোমার এই নৌকার ভিতরে মানুষ উঠতে পারে তাই না? কারণ মানুষ ভিজলে তো আর লাভ নাই, নৌকার ভিতরে গেলে ঠিক আছে।
এটা এটা এমপি ফিফটিন, এমপি ফিফটিন আমি নিতে চাইছিলাম কিন্তু নেব না। যা হোক বন্ধুরা, চলে যাচ্ছি এখন আমরা বাড়ির দিকে রওনা হলাম। তুমি কি ভিডিও শেষ করে দিছ? আচ্ছা ঠিক আছে, ব্রিজ পর্যন্ত করে নাও, ব্রিজের লাস্টে শেষ করে দাও। আর বৃষ্টি আসতে পারে, ঠিক আছে, একটু তাড়াতাড়ি চলে যায়। আমার বাইকের সামনে একটু ভিডিও করে দাও, এই ট্রাকটা একটু ভিডিও করো, তোমার যে ট্রাকটা, তাই না, ব্রিজে যখন উঠছিল তখন যে ব্রিজ সহ ভেঙে পড়ে যেত তখন কেমন হয়েছিল? স্বাগতম। ওকে, আল্লাহ হাফেজ।